শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণাকে ঘিরে আজ ও আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে বেশ কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণ সহ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সারা দেশে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
গাজীপুরের শ্রীপুরে গভীর রাতে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা হামলা হয়েছে। শনিবার রাত দুইটার দিকে উপজেলার মাওনা ইউনিয়নের বার্তোবা বাজারে এ ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ।
সাত থেকে আটজন লোক প্রতিষ্ঠানের গেট খোলার চেষ্টা করে। হঠাৎ তিনটি পেট্রোল বোমার বিস্ফোরণ ঘটায়, পরে পালিয়ে যায় তারা। ঘটনাস্থলে অবস্থান নিয়েছে পুলিশ।
গেটে দুটো মারছে, গেট মারা ছিল, গেটে আমরা খুলি নাই, আর ভিতরে একটা পড়ছে এবং আশেপাশে লোকজন আসছে, এসে দেখে যে কেউ নাই, আগুন জ্বলছে।
ভোরে সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় পার্কিং করা ইতিহাস পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট গিয়ে আগুন নেভায়। কোনো হতাহত না থাকলেও পুড়ে গেছে বাসটির বেশিরভাগ অংশ। এছাড়া রাত দশটার দিকে সাভারের গেন্ডা এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে পার্ক করা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্স ও কামারগাঁও বাসস্ট্যান্ডে রাখা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাতে দুইটি মোটরসাইকেলে করে অ্যাম্বুলেন্সে পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় তারা। তবে কেউ হতাহত হয়নি। এদিকে ফেনী ট্রাঙ্ক রোডের মুক্তবাজার এলাকায় নির্মিত জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা। ভোরে স্মৃতিস্তম্ভে আগুনের বিষয়টি দেখতে পায় স্থানীয়রা, তবে এতে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি।
তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে কিছু দুর্বৃত্তকারী আমরা সিসিটিভি ফুটেজ দেখেছি যে তারা এখানে আসছে, এসে কেরোসিন তেল ঢালছে, কেরোসিন তেল ঢেলে তারা আগুন দিয়ে চলে গেছে। অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব।
এদিকে গোপালগঞ্জে আওয়ামী লীগের ঢাকা শাটডাউন কর্মসূচির ঘটনায় সদরে দুইটি, কোটালীপাড়ায় একটি ও কাশিয়ানীতে একটি সহ চারটি মামলা হয়েছে। চার মামলায় দুইশো জনের নাম উল্লেখ সহ মোট নয়শো জনকে আসামি করা হয়েছে। Likhon Kanti Bhowmik, D B C news desk.